হাই বাবা, হ্যালো, আমি cycle চালাচ্ছি।
সবাই দেখো আমি কিভাবে চালাই, বলো আরো অনেক কিছু বলতে থাকো।
হাই, আমি cycle চালাচ্ছি, বাইরে আছি, হেলমেটও মাথায় পরে এই বাইরে চালাইতে আসছে আমি। মন আমার সামনে, আমি
আস্তে আস্তে এবার একজন একজন করে।
আসতেছে। বাবা হাই, বাবা হাই, কি করতেছ? আম্মা বাসা থেকে আসে, সাইডে চালাইতে আসছে মা, আর পিছনে আর মন আমার পিছনে, আমি সামনে।
আস্তে আস্তে, এত দ্রুত না, আরো স্লো, আরো স্লো, আরো স্লো।
মন বাবা কেন?
আর পিছনে cycle, cycle
আমার এই এই রোডে যাচ্ছে, ওই রোডে পাকে রে,
হ্যাঁ বলো
পাকে রে, আমার আসিছে পাকে রে, আমরা cycle চালাবো, অনেক কিছু করবো।
cycle চালাতে কি ভালো লাগে?
হ্যাঁ।
পছন্দ করো?
হ্যাঁ।
আস্তে, বেশি স্পিডে যেও না।
বাই।
ইনারা বলো তুমি বোনকে রেখে
হাই।
ঘুরে যাও, ঘুরে আবার মায়ের এদিকে আসো। ইনারা হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে ঘুরবে যেন না।
কি? এটা হবে না।
আমার অনেক ভালো লাগছে, সবাই দেখো।
আরে এই তো এই যে এই হ্যান্ডেল আছে, এটা সাপ দিয়ে দিবে, এমন করতে হবে না। এই যে আমি জানি। হ্যাঁ।
ইনা ইনারা ম্যাক্সিমাম টাইম বাসাতেই থাকে, তেমন একটা বের হওয়া হয় না আমাদের পুরো উইকের মধ্যে। তো ফ্রাইডে স্যাটারডেতে একটু আমরা ঘুরতে টুরতে যাই, কিন্তু হচ্ছে ওরকম ওদের খেলাধুলা বা হচ্ছে cycling হয় না। তো এই শুক্রবারে ওর বাবা আমি সহ ওদেরকে বিকালবেলা একটু cycle চালাতে নিয়ে গিয়েছিলাম। ওরা cycle চালাতে খুবই পছন্দ করে, তো দুইজনে একদম ভালো মতো প্রোটেকশান নিয়ে cycle চালাতে গিয়েছিল, আর দুইজনই খুব এনজয় করেছে cycle চালানোটা। আর ইনায়েরা বিভিন্নভাবে আমাদেরকে শেখাচ্ছিল কিভাবে চালাতে হবে, তো সেটাও আমরা খুব এনজয় করছিলাম।
রানিং কি রানিং কি?
আস্তে ইনায়া, তুমি কই যাচ্ছিলা? ইনায়রা তুমি কই যাচ্ছিলা?
আমি ইজি যাচ্ছে।
কতটুকু গিয়ে দেন আসবে। আস্তে আস্তে।
সেকেন্ড ব্রেক ব্রেক করতে হবে।
সাইডে কি ব্রেক করতে হয়? তুমি বলো তো গাড়ি আসলে কি করতে হয়?
ব্রেক। আর কোনো পাশে তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হয়, গাড়ি আসে তাড়াতাড়ি পার পার করতে হয় রাস্তা, তারপরে চালাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ আসতে হবে।
বিবির এমনি পাতা ধরে এমনি পাতা তো ধরতে হয়,
কীভাবে প্যাডেল ওটা বল।
তো এখানে ছুঁড়ে পা এমনি এমনি পিছনে তো সবাই এমনি সাপ দিয়ে ঘোরায়, দৌড়ে দৌড়ে চালাই, এমনি চালাইতে হয়।
আমি করে
দাঁড়াও, গাড়িটা দিয়ে দিই।
মারতে মারতে উড়ে আছে
এইটা এই যে আমি চাইলাম যেন মানুষ সামনে আসছে, এটা চাপ দিচ্ছে, চলতেছে না, মা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
এদিকে তো রাখছে।
হুম।
ওকে।